সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট সাইজের 4.5 ইঞ্চি ডেলিভারির কভারযুক্ত দুই ব্লেডযুক্ত এই মেশিনগুলো। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা 2-2 angle motor tool stand system, 4.5 inch delivery এবং 4.5 ইঞ্চি আনারস এতে লাগানো হয়েছে রোলারযুক্ত। এবং আপনার আরও ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে আপনার 15 দাঁতের পেনিয়াম, আপনার দুই ডালযুক্ত আপনার ব্লেড লাগানোর যে ডাল ওইটা লাগানো হয়েছে, সামনে লাগানো হয়েছে 13 ইঞ্চি রিং পুলি এবং কাভারে ব্যবহার করা হয়েছে 18 গেজের শিট। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ছোট কাভার মেশিন, এগুলো হেভি মেশিনগুলো, এগুলো ছোট গরু মার্কা বলা হয়।
স্টার্ট দে, স্টার্ট দে,
4.5 ইঞ্চি ডেলিভারি মেশিনটা আমরা কাটিং ভিডিও করে আমরা চেকিং দিচ্ছি।
করাটা উঠাবে দে এদিক দে।
আমরা প্রতিটা মেশিনই তৈরির পরে চেকিং করে থাকি এবং চেকিংয়ের পরে আমরা প্রতি জেলাতে মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মেশিনগুলো ক্রয় করতে চান, সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে মোটর বাদে 1000 টাকার বিনিময়ে এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনারা যে কোনো জেলা থেকে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস থেকে মেশিনগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটির কাটিং কত সুন্দর এবং অ্যাকুরেট সাইজের কাটিং বেরোচ্ছে। আপনারা যদি মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
দে দে আবার দে।
আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দির, তারা মসজিদের পশ্চিম পাশে যশোর। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড বিভিন্ন ধরনের খড় এবং ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা এই মেশিনগুলোতে আখ গাছ, ভুট্টা গাছ, কাঁচা ঘাস, কলা গাছ, বিভিন্ন ধরনের সাইলেজ আপনারা করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অল্প করতে, অল্প করতে, অল্প অল্প করতে।
সম্পূর্ণ কারখানা থেকে আমরা পাইকারি মূল্যে মেশিনগুলো বিক্রয় করে থাকি। আপনাদের সুবিধার্থে আমরা বিভিন্ন জেলায় আমরা কন্ডিশনে মেশিনগুলো দিয়ে থাকি। আপনারা পাইকারি মূল্যে যেন আমাদের কাছ থেকে সরাসরি কিনতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এছাড়াও কভার বাদে খোলা মেশিনগুলোও বিক্রয় করে থাকি, হেভি এবং হালকা, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক ডাম্পার মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। আপনারা মেশিন যদি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।